নাকি বাঘ হয়, প্রবাদে আছে। আমরা তার উজ্জ্বল দৃষ্টান্ত দেখছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন নেতা ছিল সাবেক ছাত্রলীগের নেতা সারজিস আলম। এই সারজিস আলম এর ক্ষেত্রে এখন সেই কথাই নাকি প্রযোজ্য হচ্ছে। মানুষের প্রশ্ন করছে বারংবার এই কথা যে সারজিস আলম প্রতিদিন এত BMW, এরপরে মার্সিডিজ গাড়ি প্রতিদিনই সে ব্যবহার করছে, প্রতিদিনই নতুন নতুন কাপড় পরছে, সে ক্ষমতায় যাওয়ার পরে আবার আঙ্গুল ফুলে কলা গাছ হলো নাকি? অনেকেই এ ধরনের প্রশ্ন করছে। আবার প্রশ্ন করছে যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা আব্দুল্লাহ হাসনাত, এরপরে অন্যান্য যারা আছে তারা বন্যার্ত মানুষের দ্বারে দ্বারে গিয়ে তাদেরকে সহযোগিতা করতেছে। টিএসসির চত্বরে আজকেই অর্থাৎ 25শে আগস্টে 1,26,00,273 টাকা তুলেছে। সেই জায়গাগুলোতে তারা একের পর এক চেষ্টা করে যাচ্ছে, অথচ সারজিস আলম এই একের পর এক শুধু গাড়ি পাল্টানোর কাজে ব্যস্ত আছে। প্রিয় ভাইরা আমার, তাহলে কি তারা বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে কি আসলে ক্ষমতায় যাওয়ার তাদের ইচ্ছা ছিল? যদি এমনটি হয়ে থাকে না, তা হতে দেওয়া যাবে না। কারণ বাংলাদেশে হাজার হাজার মায়ের বুক খালি করে এইরকম বৈষম্য বিরোধীর ক্ষেত্রে এখানেই বৈষম্য করার কোনো সুযোগ তাদের দেওয়া হবে না। প্রিয় বন্ধুগণ আমার, তবে অনেকে প্রশ্ন যখন করেছে, তাকে প্রশ্ন ব্যবহার করেছে যে আপনি প্রতিদিন একটা একটা করে গাড়ি কেন পাল্টান? সে অবশ্য উত্তর দিয়েছে এটা যে আমি আসলে বিভিন্ন কাজের জন্য ডাক্তারদের বা ইত্যাদি ইত্যাদি এদের ওদের গাড়ি ব্যবহার করি। কেন ব্যবহার করা দরকার? আমার প্রশ্ন হচ্ছে এটা, যেখানে আমরা মানুষের জন্য সেবার জন্য এসেছি, সেই জায়গাতে আমাদের তো প্রতিদিন চাকচিক্য করা, টিকটক বানানো, এরপরে শত শত মানুষ সামনে পিছনে রেখে এরকম মানে অভিনয় করে বেড়ানো না। যেই সময় বাংলাদেশের পূর্বাঞ্চলে প্রায় 10টা জেলা পানির নিচে ভাসতেছে, সেই জায়গা তো ছেঁড়া এরকম ছেঁড়া জামা পরার কথা। এবং তাকে বলা হয়েছিল যে আপনি এখন পর্যন্ত বন্যার্তদের পাশে দাঁড়াননি কেন? তো খুব সম্ভব তিনি উত্তর দিয়েছেন যে আমি টাকা পাবো কোথায়? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওই যে সমস্ত টিএসসির চত্বরে যারা 1,26,00,273 টাকা উঠাইছে, ওরা কি বাপের বাড়ি থেকে নিয়ে এসেছে? না, সেখানে গিয়ে শুধুমাত্র একটুখানি আবেদন করেছে, মানুষ সেখানে দান দেওয়ার জন্য ভিড় জমাচ্ছে। এদের সাথে তারা অবশ্যই সম্পৃক্ত হতো। সম্পৃক্ত হয়ে তার সমন্বয়কদের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল, সেই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করাটাই সবচেয়ে ভালো ছিল। প্রিয় বন্ধুগণ আমার, তো যাই হোক আর কি, যদি কোনো ত্রুটি থেকে থাকে তাহলে আমরা যৌক্তিক সমালোচনার মধ্য দিয়ে তাকে সংশোধন করব। তবে হ্যাঁ, আমরা এই সমস্ত BMW, Mercedes গাড়ি এগুলোতে চড়ার জন্য কিন্তু ওই ছাত্র আন্দোলন করি নাই, বরং আমরা করেছি অভাবী মানুষের মুখে দুই মুঠো ভাত তাদের মুখে তুলে দেওয়ার জন্য।
যারা ন্যায্য বিচার পেত না, তাদের ন্যায্য বিচার পাওয়ার জন্য আমরা কিন্তু আন্দোলন করেছি। যেখানে যেখানে দুর্নীতি, সেটার মূলোৎপাটন করার জন্য আমরা আন্দোলন করেছি। আমরা আন্দোলন করেছি এই সমাজ থেকে বৈষম্য দূর করার জন্য, এই সমাজ থেকে হাজার হাজার কোটি টাকা যারা লুণ্ঠন করেছে, ভোগ বিলাসের মধ্যে মাতোয়ারা ছিল, তাদেরকে দূর করার জন্য। সুতরাং আমরা সেই আন্দোলন করে যদি আমরাই সেই কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়ি, সেই কাজগুলো যদি আমরাই করি, তাহলে আমাদের এই আন্দোলন অর্থবহ হবে না। সুতরাং যারা আন্দোলনকারী আছে, আন্দোলনকারীদের ব্যাপারে, সার্জিসের ব্যাপারে আবার বৈষম্য বিরোধী আন্দোলনের একজন নেতা আজকেই তারা কিছুক্ষণ পূর্বেই তারা সাংবাদিক সম্মেলন করেছে। তারা বলেছে, উত্তরাতে কিছু মানুষ যখন আন্দোলন করতেছিল ছাত্ররা, সেই সময় নাকি তাদেরকে ছাত্রলীগের আন্দোলনের সাথে তুলনা করেছে। ছাত্রলীগ হচ্ছে কুখ্যাত একটা সন্ত্রাসী গোষ্ঠী, এদের সাথে সমন্বয়কারীদের কোনো আন্দোলনকে যদি কেউ তুলনা করে, তাহলে তাকে কোনোদিন ওই জায়গাতে আর রাখা যাবে না। কারণ তারা বুকের তাজা রক্ত দিয়ে এই দেশটাকে স্বাধীন করার চেষ্টা করেছে, আর ওরা ছাত্রলীগের সন্ত্রাসীরা বুকের তাজা রক্ত খাওয়ার জন্য দেশে জন্মগ্রহণ করেছে। সুতরাং তাদের সাথে তুলনা করলে এটা কখনোই মেনে নেওয়া যাবে না। এই জন্য সচেতন থাকতে হবে। আমি শুধু সারজিস আলমকে বলছি না, যেই বাড়াবাড়ি করবে তার বিরুদ্ধেই ছাত্রদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।